এই শিক্ষার আলোটা ছড়িয়ে যাক। আর যেহেতু সুযোগ তৈরি হয়েছে, তাই আমরা রংপুর থেকে আমাদের তিরিশ জন সদস্যকে এই বাংলাদেশ তখন নানান রকম পারিপার্শ্বিকতার কারণে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিচ্ছিন্ন হতে হয়ে বাধ্য হতে হয়েছে অনেকটাই আর কি। তো পড়ালেখার সুযোগ ছিল না ছোট থেকে। এখন নতুন করে সুযোগ এসেছে, আমাদের বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে। তো আমরা চাই আমাদের সকলের ভিতরে এই শিক্ষার আলোটা ছড়িয়ে যাক। আর যেহেতু সুযোগ তৈরি হয়েছে, তাই আমরা রংপুর থেকে আমাদের তিরিশ জন সদস্যকে এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এই এসএসসি ব্যাচে পঁচিশ তিরিশ জন শিক্ষার্থীকে আমরা ভর্তি করতে সক্ষম হয়েছি। তো আমরা রংপুর থেকে আবার রংপুর শহর থেকে এই পায়রাবন স্কুলে আসার কারণটা হচ্ছে, যেহেতু এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নারী জাগরণের অগ্রদূত, মহিষী নারী, আমাদের আমাদের রংপুরের গর্ব, একজন নক্ষত্র বাংলাদেশের। তো তার পাশা পাশাপাশি থাকলে, তাদের তাকে স্মরণ করলে আমরা আমরা আমি মনে করি যে আমরা আরও আলোকিত হব, তার আলোয় আমরা আলোকিত হব। সেই উদ্দেশ্যে আমাদের এই পায়রাবন স্কুলে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পাশে এই স্কুলে আমরা ভর্তি হয়েছি, বিচ্ছিন্ন হয়েছি। যখন আমরা স্কুলে যেতাম তখন নানান রকম পারিপার্শ্বিকতার কারণে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিচ্ছিন্ন হতে হয়ে বাধ্য হতে হয়েছে অনেকটাই আর কি। তো পড়ালেখার সুযোগ ছিল না ছোট থেকে। এখন নতুন করে সুযোগ এসেছে, আমাদের বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে। তো আমরা চাই আমাদের সকলের ভিতরে এই শিক্ষার আলোটা ছড়িয়ে যাক। আর যেহেতু সুযোগ তৈরি হয়েছে, তাই আমরা রংপুর থেকে আমাদের তিরিশ জন সদস্যকে এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এই এসএসসি ব্যাচে পঁচিশ তিরিশ জন শিক্ষার্থীকে আমরা ভর্তি করতে সক্ষম হয়েছি। তো আমরা রংপুর থেকে আবার রংপুর শহর থেকে এই পায়রাবন স্কুলে আসার কারণটা হচ্ছে, যেহেতু এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নারী জাগরণের অগ্রদূত, মহিষী নারী, আমাদের আমাদের রংপুরের গর্ব, একজন নক্ষত্র বাংলাদেশের। তো তার পাশা পাশাপাশি থাকলে, তাদের তাকে স্মরণ করলে আমরা আমরা আমি মনে করি যে আমরা আরও আলোকিত হব, তার আলোয় আমরা আলোকিত হব। সেই উদ্দেশ্যে আমাদের এই পায়রাবন স্কুলে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পাশে এই স্কুলে আমরা ভর্তি হয়েছি। যখন আমরা স্কুলে যেতাম তখন নানান রকম পারিপার্শ্বিকতার কারণে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিচ্ছিন্ন হতে হয়ে বাধ্য হতে হয়েছে অনেকটাই আর কি। তো পড়ালেখার সুযোগ ছিল না ছোট থেকে, এখন নতুন করে সুযোগ এসেছে, আমাদের বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে। তো আমরা চাই আমাদের সকলের ভিতরে মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এই এসএসসি ব্যাচে পঁচিশ তিরিশ জন শিক্ষার্থীকে আমরা ভর্তি করতে সক্ষম হয়েছি। তো আমরা রংপুর থেকে আবার রংপুর শহর থেকে এই পায়রাবন স্কুলে আসার কারণটা হচ্ছে, যেহেতু এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন।